আসসালামু আলাইকুম। আমরা সাধারণত যারা চাকরির প্রস্তুতি নিচ্ছি বা চাকরি প্রার্থী, তারা সাধারণত এরকম মান নির্ণয় বা উৎপাদকের বিশ্লেষণ আমরা করে থাকি। তো উৎপাদকের বিশ্লেষণ করার সময় এই ম্যাথটা বা এরকম কিছু ম্যাথ অনেক আর কি অনেক অনেক স্টুডেন্ট ভুল করে। তো আমরা আর কি একটা ম্যাথ নিয়ে আজকে একটু আলোচনা করব। এই ম্যাথটা সেটা হচ্ছে two root two x cube plus one two five. তো এখন আমাদের হচ্ছে যে A cube plus B cube এই সূত্রটা ফালাইতে হবে, এ কিউব প্লাস বি। তো এটা সূত্র হচ্ছে এ প্লাস বি তারপর A square minus A B plus B square. তো আসি এখানে। তো এই রুটটাকে যদি আমরা root two root two root two root two গুণ করলে কি হয়, টু হয়, আর এখানে তো রুট টু আছে, এক্স কিউব প্লাস আচ্ছা ওয়ান টু ফাইভ। আচ্ছা রুট টু রুট টু হচ্ছে যে টু হয়, তো হচ্ছে আমরা যদি এটাকে রুট টু এক্স এটাকে কিউব করি তাহলে কি হচ্ছে root two root two root two, ঠিক আছে, তার মানে তিনটা রুট টু। তো তিনটা রুট টুর উপর হচ্ছে যে কিউব, আর এক্সের উপর তো কিউব আছেই, তারপর হচ্ছে ফাইভের উপর কিউব দিলে হচ্ছে ওয়ান টু ফাইভ। তো এই যে সূত্র আমরা এখানে উপরে লিখে দিয়েছি, তো এটা অনুপাতে এখন করি, তার মানে কি root two x plus five A plus B আর হচ্ছে A square root two x square second bracket, তারপর হচ্ছে A square minus A B root two x R B হচ্ছে ফাইভ আর হচ্ছে বি স্কোয়ার হচ্ছে five square, okay, second bracket close. Then এটা তো আছে root two x plus five, এটা ওকে। তো রুট টু রুট রুট স্কোয়ারের উপরে হচ্ছে যে টু হয়, টু, তারপর এক্স স্কোয়ার বিয়োগ এটা গুণ জানা যা আছে তাই, তার মানে five root two x plus five square হচ্ছে পঁচিশ। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।